বিরতির পর স্বাগত। 19শে এপ্রিল রাজ্যে পশ্চিম আসনে ভোট গ্রহণ পর্ব হবে। তারই আগে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে গোটা রাজ্য জুড়ে। তারই মধ্যে খবর যে পোস্টাল ব্যালটে ভোটদানের দিনক্ষণ এবার ঘোষণা। দুই নির্বাচনী কেন্দ্রের জন্য পৃথক পৃথক সূচি ঘোষণা করল মহকুমা শাসক। দু কেন্দ্রের ভোট গ্রহণ হবে বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। সেই দিনক্ষণ এবং জায়গা আজ ঘোষণা করলেন মহকুমা শাসক। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পোস্টাল ব্যালটে ভোটদানের দিনক্ষণ আজ ঘোষণা হয়েছে। দুটি নির্বাচনী কেন্দ্রে যারা নির্বাচনের কাজে নিযুক্ত থাকবে, অর্থাৎ সরকারি কর্মচারী, তারা এবার ভোটদান করবে পোস্টাল ব্যালটে। দিনক্ষণও ঘোষণা হয়ে গেছে, কি জানতে পারছো?
দেখো, এটা প্রত্যেক বছরই বা প্রত্যেকটি ভোটেই সেটা থাকে যে পোস্টাল ব্যালট গৃহীত হয়, অর্থাৎ পোস্টাল ভোটে ভোট হয়ে যায়। কারা ভোট দেয় সেক্ষেত্রে নির্বাচনের কাজে যারা বেরিয়ে পড়ে বা নির্বাচনের কাজে যুক্ত হতে হয়, সেক্ষেত্রে আমরা দেখেছি এক প্রান্তের ভোটকর্মী অপর প্রান্তে যায় এবং অপর প্রান্তের ভোটকর্মী আরেক প্রান্তে আসে। তো সেক্ষেত্রে তাদের ভোটারটা নির্ধারিত দিনে, অর্থাৎ যেই দিনে ভোট গ্রহণ হয় সেই দিনে হয় না, তার জন্য তাদের ভোটটা অনেক আগে হয়ে যায় এবং সেই রীতি এবং প্রথা মেনে এবছরও সেই পোস্টাল ব্যালটের আয়োজন করা হয়েছে। এবং সেই পোস্টাল ব্যালট কারা দেবে? যারা ভোটের কাজে নিযুক্ত থাকবেন নির্দিষ্ট এই পরিষেবায়, এবং সেক্ষেত্রে পুলিশ, টিএসআর, ভোট কর্মী এবং অন্যান্য ভোটের কাজে যারা নিযুক্ত থাকবেন সেই সমস্ত কর্মীরা। এবং এই সমস্ত কর্মীরা কিভাবে ভোট দেবেন? তারা ফর্ম 12D মাধ্যমে তারা ভোটের আবেদন করবেন এবং সেই আবেদন অনুযায়ী তাদেরকে ভোট গ্রহণ হবে। এবং সেই ক্ষেত্রে মহকুমা শাসক যেটা ইয়ে করেছে, সেক্ষেত্রে ভোটারদের জন্য বিভিন্ন জায়গায় পশ্চিম ত্রিপুরা আসনে এবং পূর্ব ত্রিপুরা আসনে দুটো দিন তারা নির্ধারণ করেছে। পশ্চিম ত্রিপুরা আসনের ক্ষেত্রে টিএসআর এবং ভোটের কাজে নিযুক্ত কর্মী, গাড়ি চালক এবং অন্যান্য সহচালক যারা, তারা সেদিন ভোটদান করবেন 16 এবং 17ই এপ্রিল সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। এবং সেক্ষেত্রে এবং দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় পর্বের যে ভোট, সেখানেও টিএসআর এবং ভোট কর্মী, পুলিশ এবং গাড়ি চালক থেকে সহচালক তারা করবেন 20 থেকে 23শে এপ্রিল। এইভাবে দুটো কেন্দ্রের এই দুটো নির্বাচন পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা আসনে যারা হয়েছেন তাদের জন্য কিন্তু এটা ধার্য করা হয়েছে। এবং সেক্ষেত্রে বীরেন্দ্রনগর উচ্চ মাধ্যমিক যে বিদ্যালয়, সে বিদ্যালয়ে কিন্তু ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে এবং সেটা অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। কারণ নির্ধারিত সময়ে সবাই যদি নিজস্ব দপ্তর থেকে চলে আসে সেক্ষেত্রে ভোটের কাজ করা অনেকটাই ব্যাহত হবে। তার জন্যই কিন্তু দুদিন করে রাখা হয়েছে, পূর্ব ত্রিপুরার জন্য দুদিন, পশ্চিম ত্রিপুরার জন্য দুদিন। পূর্ব ত্রিপুরার জন্য যেটা রয়েছে সেটা হলো 16 এবং 17 এপ্রিল এবং পশ্চিম ত্রিপুরার জন্য রয়েছে 22 এবং 23শে এপ্রিল। এই যে দুটো দিন, সেই দিনে কিন্তু তারা প্রত্যেক ভোটাররা যারা এই ভোট কর্মে যুক্ত রয়েছেন, পুলিশ, টিএসআর, ভোটকর্মী, গাড়ির চালক, সহকারী চালক থেকে অন্যান্য যারা কর্মী রয়েছেন, তারা কিন্তু সেই ভোটকর্মে ভোট গ্রহণ পর্বে অংশগ্রহণ করবেন এবং সেটা হবে বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ বীরেন্দ্রনগর স্কুলেই দু কেন্দ্রের ভোট গ্রহণ পর্ব চলবে। যে সমস্ত কর্মচারীরা ভোটের কাজে নিযুক্ত থাকবে তাদেরকে পোস্টাল ব্যালটে ভোটদানের যে ব্যবস্থা প্রত্যেক বছর করা হয়, প্রত্যেক নির্বাচনে করা হয়, এবছরও কিন্তু করা হয়েছে। তারা এবার বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ভোট প্রদান করবেন বলে এই মুহূর্তে জানাচ্ছেন মহকুমা শাসক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।